আজকে একটি বিশেষ দিন, আর এই বিশেষ দিনটি হচ্ছে আমার সোনা পাখিটার জন্মদিন। আজকের দিনে সে তার মায়ের কোল আলো করে পৃথিবীতে এসেছিল। দেখতে দেখতে আমার সোনা পাখিটা দুইটা বছর পার হয়ে গেল চোখের পলকে। সময় কারো জন্য বসে থাকে না, সময় সময়ের স্রোতে ভেসে চলে যাচ্ছে। প্রত্যেকটা দিন এরকম দেখতে দেখতে পার হয়ে যায়। আজকে আমার এই সোনারটাকে আমরা শাড়ি পরিয়েছিলাম, দেখতে চেয়েছিলাম এই সোনা পাখিটাকে শাড়ি পরালে কেমন দেখা যায়। যে দেখুন আপনারাই দেখে কমেন্ট করুন যে এই সোনা পাখিটাকে শাড়ি পরিয়ে কেমন লাগছিল। তবে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মাশাআল্লাহ, আমার সোনা পাখিটাকে অনেক সুন্দর লাগছিল। সে তো শাড়ি পরে অনেক খুশি, মানে এতটা খুশি সে কল্পনাতেও মানে বলে বোঝানো সম্ভব নয়। তার আজকে যে জন্মদিন সেটা সে খুব ভালো করে বুঝতে পেরে গেছে। আর আমরা ঘরোয়াভাবেই ঘরের সব মানুষজন মিলে একটু পালন করতে চেষ্টা করেছিলাম, কারণ এগুলো তো করতে হয় না, গোনা হয়। তারপরে ওই যে মনের মধ্যে একটা থেকে থাকে যে আজকে সে জন্ম মানে জন্মেছিল, সেদিনটায় যদি একটু কিছু না করি তো ভালো লাগে না। তাই নিজেরাই যে ঘরোয়াভাবে ছোটো আয়োজনের মাধ্যমে একটু কেক কাটার আয়োজন করেছিলাম। সোনা পাখিটা তো অনেক খুশি, সে বুঝতে পারছে আর নিজেই বলছে হ্যাপি বার্থডে টু you. মানে তার এই ছোটো ছোটো মুখের বলি শুনতে যে এত ভালো লাগে, মানে কি বলবো। তারপরে এই যে চলে আসলো সেই মোক্ষম সময়, কেক কাটার সময়। সে তো কেক কাটতে পেরে অনেক খুশি। তাকে যে আমি খাইয়ে দিচ্ছি কিন্তু সে খাবে না, সে আমাকে খাইয়ে দিবে। তারপরে তার বাবাকেও সে খাইয়ে দিবে। মানে হবে না যে নিজে খাবো না কিন্তু তোমরা খাও। এভাবেই আসলে বাচ্চারা খুশি, যে নিজে না খেয়ে সবাইকে খাওয়াতে পারলে তারা অনেক খুশি। তো এই যে তারপরে তার দাদা দাদি বসে গেছে, সেও এরকম কেক কাটছে, কেক কেটে একবার দাদিকে খাওয়াচ্ছে তো কখনো দাদাকে খাওয়াচ্ছে। যে দেখুন মানে সে এত খুশি জন্মদিনের জন্য, মানে বাচ্চার খুশি দেখে বাচ্চার মা বাবার শান্তি। এই যে তার দাদির হাতে, নিজে তো খাওয়াতে পারে না তাই বড়দের হাত দিয়ে খাওয়াই। তারপরে এই যে তার নানার সঙ্গে সে বসে আছে, অনেক খুশি। আর নানি তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তাকে নেওয়া হয়নি। এই যে নানাই আছে, নানার সাথে সে খুনসুটি করছে, মজা করছে। আর এই যে শুধু হাতে তালি দিচ্ছে আর happy birthday to you, happy birthday to you সে বলতেই আছে। আসলে সব বাচ্চারাই এরকম মনে হয় খুশি হয় নিজের এরকম একটা বিশেষ দিনে। দেখতেই পাচ্ছেন সে তো অনেক খুশি,
যে খুশির তুলনা করা যায় না।
এই যে তারপর একে একে সবার সাথেই সোনা পাখিটা বসে ছবি তুলে নিল। এটা হচ্ছে ফুপি, তারপর আসবে তার কাকু এবং কাম্মা, এরপর আসবে তার খালামণি।
এভাবে একে একে ছবি তোলার পর্ব শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে আমি চলে আসব। তো আজকে এ পর্যন্তই থাকলো। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।